সুপ্রিম কোর্টের অর্ডারে রাজ্য সরকারের অসহযোগিতার কথা বলা হয়েছে, সতেরো দফা করাপশনের কথা বলা হয়েছে, seventeen type of malpractices happen regarding this recruitment, এটা বলা হয়েছে। আমরা সবাই চাকরি যাক এটা কারোর চাইনি, চাইব না অযোগ্য ছাড়া, কিন্তু আমরা সবাই দু হাজার বাইশ সালের পাঁচই মে মমতা ব্যানার্জির সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন ক্যাবিনেট করেছিল, সেই ক্যাবিনেটকে জেলে দেখতে চাই। তিন হাজার চাকরি রিক্রুটমেন্টের জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ওমপ্রকাশ চৌটালাকে পাঁচ বছর তিহার জেলে কাটাতে হয়, দু হাজার বাইশে পাঁচই মে তদানীন্তন ক্যাবিনেট মিটিংয়ে উপস্থিত থাকা সব মন্ত্রী এবং Harikrishna Dwivedi chief secretary, education secretary Manish Jain, finance secretary তদানীন্তন মনোজ পন্ত, এদেরকে জেলে দেখতে চায় বাংলা। এবং ডিভিশন বেঞ্চ হাইকোর্ট এই পয়েন্টে, সুপার নিউমেরারি পয়েন্টে সিবিআই তদন্তর নির্দেশ দিয়েছিল। এরা আলাদা করে পিটিশন করে আগের সিজিআইয়ের কাছ থেকে স্টে লাগিয়েছিল। এই স্টে ভ্যাকেট করে যেহেতু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ম্যাক্সিমাম পয়েন্টকে আপহোল্ড করেছে সুপ্রিম কোর্ট গতকাল, আমরা চাই অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, তাকেও আগামী আট তারিখে যে হিয়ারিং আছে এটা করতে হবে। কারণ চুয়াল্লিশ প্যারা আবার বলছি, থার্ড টাইম রিপিট করছি, সেখানে ক্লিয়ারলি বলা আছে এই করাপশান প্রাতিষ্ঠানিক করাপশান, প্রতিষ্ঠান থেকে করা হয়েছে। এই করাপশান কোনো ইন্ডিভিজুয়ালের করাপশান নয়, এই করাপশান চোর মমতার নেতৃত্বে চোর তৃণমূল কংগ্রেস সরকার, তারা এই করাপশানের দায়ী। একথা স্বর্ণাক্ষরে এই ঐতিহাসিক জাজমেন্টে লিখে দেওয়া হয়েছে। তাই সবাই প্রে করুন ভগবানের কাছে এই পাপ যাতে জেলে যায়। মমতা নামক এই চোর এবং পাপ এই ঘৃণিত মুখ্যমন্ত্রীর চেয়ার আজকে বাংলাকে সর্বনাশ করেছেন। শুধু এক্ষেত্রে নয়, একশো তেরোটা অবৈধ ওবিসি গ্রুপকে, যার মধ্যে একশো নটা মুসলমান, তাদেরকে ওবিসি করতে গিয়ে দশ লক্ষ সার্টিফিকেট বাতিল, পুনরায় সার্ভে হয়েও কোনো লাভ হবে না। পনেরোই জুলাই ডেট আছে আবার। এক্ষেত্রেও পথে বসালেন দশ লক্ষ মুসলিম যুবক যুবতীকে এবং বঞ্চিত করলেন প্রকৃত হিন্দু ওবিসিদেরকে। এরও পাপ আপনাকে ভুগতে হবে। আর থার্ড পয়েন্ট, আমরা আশাবাদী যে গতি প্রকৃতিতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে পুনর্বার অনেকদিন পরে, দু হাজার পনেরো সাল থেকে এরিয়ার সহ কেন্দ্রীয় হারে ডিএ এই রাজ্য সরকারকে এককালীন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনার্সকে দিতে হবে। সেদিনের অপেক্ষায় আমরা আছি। আরো অনেক কিছু আপনারা দেখতে থাকবেন। এবং সাত তারিখে মমতা ব্যানার্জির ড্রামা করুন, ওই দিন আমরাও চোর মমতা স্লোগানে এই রাজ্যকে ভরিয়ে দেব। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। চোর মমতার বিরুদ্ধে আবার আওয়াজ তুলতে হবে। চোরেদেরকে আমরা জেলে দেখতে চাই।
চাকরি চলে যাওয়ার পরে
কিভাবে নিয়োগ প্রক্রিয়া করবে? ব্রাত্য বসু নিয়োগ প্রক্রিয়ার করার কে? অর্ডারটা তো এসএসসি কে দিয়েছে। কালকে ব্রাত্য বসুর যে মালিক, উনি তো কর্মচারী, ওর যে মালিক মমতা ব্যানার্জি বলেছে এসএসসি অটোনমাস বডি। তা এসএসসি নিয়ে ব্রাত্য বসু বক্তব্য রাখেন কি করে? ষোলো সালের তেইশ লক্ষ পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ড বিতরণ পরীক্ষা, আমরা তো আমি তো আমরা তো দাবি করছি যে এই পরীক্ষা রাজ্য সরকার অনুরোধ করুক কেন্দ্রীয় সরকারকে ইউপিএসসির মাধ্যমে করতে। এদের হাতে পরীক্ষা রাখবেন না। যদি পরীক্ষাই হয়, কবে হবে সুপ্রিম কোর্ট বলে দেয়নি, তাড়াহুড়োরও কিছু নেই। যেদিন হবে আমি মনে করি এই টেন্টেড এসএসসি কে দিয়ে করা যাবে না। ইউপিএসসির মতো সংস্থাকে অনুরোধ করুক রাজ্য সরকার, নইলে অ্যাডমিট কার্ড পেলে আমি ষোলোর পরীক্ষার্থীদের বলবো কোর্ট মনিটরিং পরীক্ষার জন্য তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাক।
এসএসসি চেয়ারম্যান কিছুক্ষণ আগে মিটিং করেছেন, তিনি।
তিনি বলেছেন যে আইনজীবীদের সঙ্গে আমরা বৈঠক করছি যে কিভাবে তার সমাধানটা করা যেতে পারে।
ওকে আর পড়তে হবে না, উনি একটা ল্যাম্পপোস্ট, ওই চোদ্দ তলা থেকে যা বলছে তাই করে। ওর জন্যই আজকে আঠারো হাজার প্রকৃত মেধাযুক্ত টপার, ইউনিভার্সিটির টপার, তার চোখের জল পড়ছে। এই চোখের জলে ধ্বংস হবে।